কি? বোর্ডের উপরে কতগুলি এরকমের গুটি থাকে, একটা থাকে লাল, ঠিক না? এখন বোর্ডের উপরে এই গুটিটা আমি মারতেছি, সামনে আর একটা গুটি, কিন্তু সামনের গুটিটা আমার মূল টার্গেট না। এই গুটি গিয়ে ওটাকে হিট করবে, সে ধাক্কা খাইয়া মারবে লালটাকে, লালটা পড়ে যাবে পকেটে। কিন্তু যে লালটা পকেটে পড়লো ওই বেচারা জানলো না যে আসলে মূল ধাক্কাটা কে মারছিল। কাজে এই যে যুবক পোলাপানগুলি ইসলামের জন্য জীবন দিতে, জীবন দেওয়া সহজ ব্যাপার না। কত বড় নেশা পাগল বানায়ছে এদেরকে, মরবার জন্য এসেছে, মরবে সে। ঝালকাঠির বিচারক মারছে মামুন, রাজশাহী বাড়ি। ওরে জিজ্ঞেস করছে তুমি এটা করলা কেন? আল্লাহর আইনের জন্য, যদি এখন মরক শহীদ হব আমি।